ভাগ্যে কি আছে?
কিচ্ছু নাই ভাই, কিচ্ছু নাই, জিরো জিরো।
এই Mirpur জুড়ে জীবনের নানা বৈচিত্রতা, নানা স্বাদ, নানা রকম। তো Mirpur এ ব্যতিক্রমী অনেক কিছু আছে, তাই ঠিক তেমন একটি বিষয় দেখার জন্য আজকে আমরা বের হয়েছি। শুনেছি এখানে নাকি টিয়া পাখি আছে, সেই টিয়া পাখি নাকি ভাগ্য পরীক্ষা করে। যদিও টিয়া পাখি ভাগ্যে আমরা পরীক্ষাতে মোটেও বিশ্বাসী না, এটা বিশ্বাস করা ঠিক হবে না, কিন্তু মজা করার জন্য আমি আর নাফিস যাচ্ছি। কি নাফিস, কি মনে হয় তোমার ভাগ্যে কি আছে?
কিচ্ছু নাই ভাই, কিচ্ছু নাই, জিরো জিরো।
নাফিসের ভাগ্যে কি আছে?
যাও।
নাগরিক জীবনের এই জঞ্জাল ভরা দিনগুলোতে টিকে থাকার জন্য কত শত পেশা। এই পেশাগুলো মানুষের জীবনে এক অদ্ভুত বৈচিত্র্যতা সৃষ্টি করে। জীবনযুদ্ধের মধুর সংগ্রামে কিছু মানুষ এমনও আছেন যারা নিজেদের দুর্ভাগ্যকে অতিক্রম করতে গিয়ে টিয়া পাখির মাধ্যমে অন্যদের ভাগ্য পরীক্ষা করেন। তাদের চোখে এই টিয়া পাখি যেন কোনো অলৌকিক শক্তির অধিকারী। এখানে এ কথা নিশ্চিত যে ভাগ্যের পরীক্ষা মূলত পাখি করতে পারে না, তারা এই পরীক্ষা করতেও আসে না। তারা আসলে আনন্দ ডুবিয়ে রাখে মানুষের মন। এই আনন্দের মধ্যে জীবনের বাস্তবতার কঠিন সীমানা পার হয়ে কেউ কিছু মুহূর্তের জন্য হলেও শান্তি খুঁজে পায়।
আচ্ছা, আসলে ভাগ্যে আমরা এইভাবে বিশ্বাসী না, এটা তো আল্লাহ আল্লাহ নির্ধারণ করে, কিন্তু তারপরেও জাস্ট আমরা মজা করার জন্য এখানে ভাগ্য পরীক্ষা করতে আসছি, দেখি কার ভাগ্যে কি আছে।
এ টিয়া পাখির নাম মায়াবী রানী, অন্যটির নাম আমার কাছে অজানা। এ নগরের কর্মজীবীদের মতোই তারা প্রতিকূলতার মধ্যে নিজেকে প্রতিস্থাপন করেছে। মানুষ যেখানে জীবিকা উপার্জন করছে, সেখানে এই পাখিরাও কর্মজীবী। টিয়া পাখির মালিক এবং পাখি দুজনেই নিজেদের ভূমিকা পালন করছে। তাদের প্রতি শুভকামনা যারা মানুষকে আনন্দে রাখতে চায় এ টিয়া পাখির মতো, যারা মানুষের ক্ষুদ্র সুখে ভীষণ আনন্দিত হয়।